সো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যে Exness ব্রোকার অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিভাবে আপনার metatrader 5, metatrader 4, সেটা পিসি ভার্সন হোক বা মোবাইলের অ্যান্ড্রয়েড অ্যাপস হোক, সেখানে আপনি কিভাবে লগ ইন করবেন, মানে Exness অ্যাকাউন্টের সাথে আপনার metatrader 5 কিভাবে লিঙ্ক আপ করবেন। আর লিঙ্ক আপ করার আগে আমি আপনাকে বলতেছি কেন আপনি এটা লিঙ্ক আপ করবেন। কারণ হচ্ছে আমরা যখন trading করি তখন আমাদের সার্ভারটা খুবই ফাস্ট থাকা প্রয়োজন, যেটা হচ্ছে আপনি Exness যে ইন্টারনাল টার্মিনাল রয়েছে, মানে Exness নিজস্ব যে টার্মিনালটা রয়েছে সেখানে যদি আপনি ট্রেড করতে যান তাহলে দেখা যাবে মাঝে মধ্যে সার্ভারজনিত সমস্যার কারণে আপনার ট্রেডটা অ্যাকুরেটভাবে প্লেস হচ্ছে না, বা আপনি যে জায়গায় মানে যে লেভেলে ট্রেডটা প্লেস করেছেন ওইখানে প্লেস না হয়ে অন্য জায়গায় যে প্লেস হয়ে গেছে। তো এই যে সমস্যাগুলো আছে এগুলো ছাড়াও আরও অনেকগুলো সমস্যা আছে যেগুলো হচ্ছে আপনার Exness টার্মিনালের ভিতরে পাবেন। সো ফার্স্ট অ্যাকুরেটলি আপনাকে trading করতে হলে অবশ্যই আপনাকে metatrader 5 বা 4 এই যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলোর মাধ্যমে হচ্ছে আপনাকে trading টা করতে হবে। তাহলে হচ্ছে আপনি ভালো একটা অ্যাকুরেসির মাধ্যমে হচ্ছে আপনি trading টা প্লেস করতে, মানে ট্রেড প্লেস করতে পারবেন। সো বেশি কথা বলবো না, চলুন শুরু করে দিই। সো প্রথমে হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে আমাদের যে Exness অ্যাকাউন্ট রয়েছে সেখানে। আমি ধরে নিলাম যে আপনার একটা Exness অ্যাকাউন্ট আছে, যদি না থাকে তাহলে কমেন্টস করতে পারেন কিভাবে ভেরিফাইড Exness অ্যাকাউন্ট করতে হয়। আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়ে দিব যে প্রপারলি একদম ফুললি অ্যাকুরেটভাবে ভেরিফাইড একটা কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। আর Exness সম্পর্কে একটু না বললে হচ্ছে আপনি বিষয়টা বুঝবেন না। আমরা সবাই তো ফেসবুক ইউজ করি। ফেসবুক ইউজ করার মাধ্যমে আমাদের কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে আপনার ডাইরেক্ট প্রোফাইল আর একটা হচ্ছে পেজের মাধ্যমে পেজ ক্রিয়েট করে সেখানে হচ্ছে আমরা কি করতে পারি, পেজটাকেও একটা প্রোফাইল হিসেবে ইউজ করতে পারি। তো Exness টা মূলত ঠিক ওই রকমই। প্রথমত হচ্ছে আপনাকে একটা Exness অ্যাকাউন্ট করতে হবে, যেমনটা হচ্ছে আমরা ফেসবুকের একটা নর্মাল অ্যাকাউন্ট করি, ওই ফেসবুকের অ্যাকাউন্টের ভিতর থেকে কিন্তু আমরা পেজ তৈরি করতে পারি, যেমন একটা, দুইটা, তিনটা, যতগুলো ইচ্ছা আমরা পেজ তৈরি করতে পারি। তো Exness ও ঠিক সেম, আপনাকে তো প্রথম হচ্ছে কী করতে হবে, একটা Exness অ্যাকাউন্ট করতে হবে। ওই অ্যাকাউন্টের ভিতরে মানে ওই অ্যাকাউন্টের আন্ডারে হচ্ছে আপনাকে কিছু পেজের মতো ছোট ছোট trading অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেটা ছোট হোক বড় হোক ওটা কোনো বিষয় না, মানে হচ্ছে আপনাকে কিছু trading অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ওই অ্যাকাউন্টটা হচ্ছে আপনাকে কি করতে হবে, metatrader 5 বা metatrader 4, সেটা মোবাইল ভার্সন হোক, ডেস্কটপ ভার্সন হোক, ল্যাপটপ যেটাই হোক, মানে ওইখানে আপনাকে লগ ইন করতে হবে। ঠিক আছে, এই বিষয়টা অনেকে বোঝে না, অনেকে ভাবতেছে যে Exness পুরো অ্যাকাউন্টটা একসাথে লগ ইন করতে হয়। বিষয়টা কিন্তু এরকম না। আপনি যতগুলো অ্যাকাউন্টই তৈরি করেন ওইখান থেকে হচ্ছে মানে একটা Exness অ্যাকাউন্টের আন্ডারে আপনার অনেকগুলো ডেমো থাকতে পারে, রিয়েল অ্যাকাউন্টও থাকতে পারে, এগুলো থাকতে পারে। ঠিক আছে, তো বিষয়গুলো আমি আর একটু ক্লিয়ারভাবে বলতেছি। দেখেন এই যে পুরার এই মুহূর্তে আমি যেখানে আছি এই পুরাটা হচ্ছে আমার একটা কি Exness অ্যাকাউন্ট। ঠিক আছে, এর ভিতরে দেখেন এখানে রিয়েল, এখানে ডেমো, এখানে আর্কাইভ নামে একটা অপশন আছে। এগুলো হচ্ছে নর্মালি আমাদের ওই ফেসবুক পেজের মতো।
ঠিক আছে? এগুলো হচ্ছে ফেসবুক পেজের মতো। এইখান থেকে হচ্ছে যেমন আমার এখানে ডেমো একটা অ্যাকাউন্ট করা আছে, রিয়েল অ্যাকাউন্ট করা আছে। তো এই যে অ্যাকাউন্টগুলো করা আছে এগুলোর আন্ডারে হচ্ছে আপনাকে কি করতে হবে, ট্রেড করতে হবে। মানে এগুলোর আন্ডারেই হচ্ছে আপনি আপনার ব্যালেন্স ঢুকাবেন, ঢুকিয়ে হচ্ছে এখানে trading টা করতে পারেন। সো এটা খুবই ভালো একটা সিস্টেম, এগুলো সব ব্রোকারই আছে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমাদের মূল টপিকে যাই, কিভাবে হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ করবেন, মানে অ্যাকাউন্টের সাথে MetaTrader 5 link up করবেন। প্রথমে হচ্ছে আপনাকে কি করতে হবে, যে এখানে ট্রেড নামে যে অপশনটা আছে এখান থেকে আপনাকে ক্লিক করে এখানে কি করতে হবে, এই যে MetaTrader 5 সফটওয়্যারটা রয়েছে এটা আপনার ল্যাপটপ বলেন পিসি বলেন সেখানে ডাউনলোড করে ইনস্টল করে ফেলতে হবে। নর্মাল 8-10টা সফটওয়্যার মতোই যেভাবে আপনি অন্যান্য সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করেন এভাবে ইনস্টল করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা খুবই ভালো সফটওয়্যার, কোনো ধরনের ভাইরাস টাইরাস জনিত কোনো সমস্যা নাই। আপনি এখানে ছাড়াও আপনি গুগলে সার্চ করেও MetaTrader 5 লিখে যদি গুগলে সার্চ করেন আপনি অনেক জায়গায় পেয়ে যাবেন সফটওয়্যারটা। তো এখান থেকেও ডাউনলোড করে আপনার পিসিতে ইনস্টল করে নিতে পারেন। তো ধরে নিলাম যে আপনি আপনার পিসিতে এই সফটওয়্যারটা ইনস্টল করে ফেলছেন। আর পাশাপাশি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি মোবাইলে লগ ইন করতে চান সেখানে তো হচ্ছে আপনি নর্মাল যে একটা সফটওয়্যার প্লে স্টোর থেকে যেভাবে ডাউনলোড করেন ওইখানে গিয়ে MetaTrader 5, এই যে লেখা আছে MetaTrader 5 অথবা MT5, MT মানে শর্ট ফর্ম হচ্ছে MT5, MT5 বা MetaTrader 5 লিখে যদি আপনি এখানে সার্চ করেন আপনি সফটওয়্যারটা পেয়ে যাবেন। মোবাইলের যে অ্যান্ড্রয়েড ভার্সন আছে সেটা, যদি আপনি আইফোন বা অন্যান্য ফোন ইউজ করেন সেখানেও আপনি প্লে স্টোর বা অ্যাপেল স্টোরে গেলে মানে সফটওয়্যারটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আর ডাউনলোড প্রসেসগুলো দেখাচ্ছি না, যেহেতু এগুলো বেসিক বিষয়। ধরে নিলাম যে আপনার আছে MetaTrader 5 install করা হয়ে গেছে। তো তারপর কি করতে হবে, তারপর হচ্ছে আমাদের যে MetaTrader 5 সফটওয়্যারটা রয়েছে সেটাকে আমাদের ওপেন করতে হবে। তো ওপেন করার পরে যে আপনাকে এইভাবে সব কিছু অ্যাকুরেটলি অনেক সুন্দরভাবে এখানে দেখাচ্ছে, কিন্তু আপনার এখানে ওইরকম দেখাবে না, আপনার এখানে একটু হিবিজিবি থাকতে পারে। সো এগুলো নিয়ে আমি পরে কথা বলতেছি, আমি আপাতত হচ্ছে লগইনটা দেখাই, ঠিক আছে? তো প্রথমে কি করতে হবে, প্রথমে হচ্ছে আপনাকে Exness ভিতরে এসে আপনাকে MetaTrader 5 সফটওয়্যারটাকে ইনস্টল করতে হবে। দেন এটাকে ইনস্টল করে ওপেন করবেন। তারপর আবারও চলে আসবো কোথায়, এই যে Exness টার্মিনালে। তো ধরেন আমি হচ্ছে এইখান থেকে আমি এটা ইনস্টল করবো না, আমি আপনাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে দেখাচ্ছি কিভাবে। ধরেন আপনার Exness একটা অ্যাকাউন্ট আছে, তো এখান থেকে আপনাদের তো নর্মালি এই ধরনের এই অ্যাকাউন্টগুলো থাকবে না। তখন আপনারা কি করবেন, এই যে ওপেন নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যদি থাকে তাহলে তো অবশ্যই আমি পরবর্তীতে দেখাচ্ছি, যাদের নাই তাদের জন্য এই জায়গাটা দেখাচ্ছি। তো তারা কি করবেন, এখানে দেখেন অপশন আছে MT5, MT4। আপনি কোন জায়গায় প্লেস করতে চান, মানে এই অ্যাকাউন্টটা আপনি কিসের মাধ্যমে, MT5 এর মাধ্যমে ইউজ করবেন নাকি MT4 এর মাধ্যমে ইউজ করবেন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। অবশ্যই এখন সবাই MT5টা ইউজ করে, রিকমেন্ডেড তো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো MT5টা হচ্ছে লেটেস্ট ভার্সনটা, আর হচ্ছে MT4 হচ্ছে আগের ভার্সনটা, মানে ওই সফটওয়্যারের আগের যে ভার্সনটা ছিল ওইটা। তো আমি MT5 select করলাম। তারপর হচ্ছে আপনাকে এখানে Exness এর কতগুলো অ্যাকাউন্টের ধরন রয়েছে, টাইপস রয়েছে, সেগুলো আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট। স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট করলে হচ্ছে আপনার যে মিনিমাম ডিপোজিট $10 থাকতে হবে, মানে মিনিমাম আপনাকে $10 ডিপোজিট করতে হবে, এবং এর যে স্প্রেড রয়েছে 0.20 সেন্ট, মানে 20 সেন্ট, মানে প্রত্যেকটা ট্রেডের জন্য আপনাকে, মানে যতগুলো আপনি ট্রেড প্লেস করবেন প্রত্যেকটা ট্রেডের জন্য আপনাকে 20 সেন্ট করে এখানে কি করবে, ব্রোকার ফি দিতে হবে, তারপর কোনো কমিশন নাই। তো সবগুলোই মোটামুটি সিমিলার। তো এখানে প্রো অ্যাকাউন্ট রয়েছে $200 মিনিমাম ডিপোজিট করতে হবে এবং স্প্রেড হচ্ছে 10 সেন্ট। আর এখানে হচ্ছে রো স্প্রেড, কোনো স্প্রেড নাই, কিন্তু এদের যে কমিশন রয়েছে 3.5 USD। তো এইভাবে অনেকগুলো আছে। তো আমি স্ট্যান্ডার্ডটা দেখাচ্ছি, দেখেন স্ট্যান্ডার্ড সিলেক্ট করবো, দেন কন্টিনিউতে যাব। যাওয়ার পর যেহেতু আমি একটা ডেমো দেখাচ্ছি, আমি আবার পরবর্তীতে এটা রাখবো না, ডিলিট করে দিব। তো রিয়েল অ্যাকাউন্ট করবেন সময় তখন আপনি এখানে রিয়েলটা সিলেক্ট করবেন, আর যদি ডেমো অ্যাকাউন্ট করতে চান তাহলে এখানে ডেমোতে ক্লিক করবেন, ঠিক আছে। তো লেভারেজ এগুলো নিয়ে আমি আপাতত কোনো কিছু বলবো না, আমি আপাতত যে কোনো একটা লেভারেজ দিয়ে দিতেছি। নর্মালি 200 দিলেই সবচেয়ে ভালো হয়, আমি 200ই দিচ্ছি। তো আপনি যখন রিয়েল অ্যাকাউন্ট করবেন তখনও কিন্তু এই সব সিস্টেমগুলো থাকবে সেম, একদম সেম। আমি একটু দেখাচ্ছি। তাহলে হচ্ছে আমাকে কী করতে হবে, লেভারেজ দিলাম, তারপর আমার একটা ব্যালেন্স এখানে সেট করতে হবে। তো ব্যালেন্স ধরেন আমি $50 দিলাম, সরি এটা বাংলা হয়ে আছে, $50 দিলাম। দেন আমাদের যে কারেন্সি রয়েছে সেটা ইউএসডি থাক। তারপর হচ্ছে আপনি এখানে একটা নাম দিতে পারেন, যেমন ডেমো আমি 1 দিলাম, ডেমো 1, মানে এই নামে হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি হবে। দেন হচ্ছে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা হচ্ছে যখন আপনি মেটাট্রেডারে 5 বা 4-এ লগ ইন করবেন তখন আপনাকে এই পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা দিতে হবে, কারণ আপনার যে মানে Exness এর যে অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা রয়েছে ওইটা দিতে হবে না, শুধুমাত্র এখন যে আমরা একটা নতুন কি ডেমো অ্যাকাউন্ট তৈরি করতেছি এটার যে পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে MT5 বা MT4-এ লগ ইন করার সময় দিতে হবে। সো এখানে দেখেন হচ্ছে আমি একটা পাসওয়ার্ড আপাতত দিয়ে দিতেছি 123 4 5 6। আচ্ছা এইভাবে নিবেন না, আপনার মতো একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হচ্ছে কি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এই যে অ্যাকাউন্টটা হচ্ছে কি লগ ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদেরকে এই অ্যাকাউন্টটাকে MT5 এর সাথে কানেক্ট করতে হবে। তো ধরেন কানেক্ট করার জন্য কি করব, আবারও এখানে ট্রেডে ক্লিক করব। করার পর হচ্ছে আমরা এখানে MT5 যে সব অপশনটা রয়েছে এখানে আবারও ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটা সার্ভার নেম দিয়েছে এবং হচ্ছে আমাদের কি MT5 এর লগইন যে আইডিটা রয়েছে সেটা দিয়েছে এবং আমাদেরকে ইউজার নেম পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে। আমি কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা ইউজ করেছি সেই পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে এখানে ইউজ করতে হবে। তো তারপর হচ্ছে আমরা এখানে চলে আসবো। আসার পর এটা কিন্তু MT5 সফটওয়্যারটা পিসি ভার্সন। তো এখানে আসার পর এখানে যেখানে ফাইল রয়েছে ফাইলে আসবো। আসার পর হচ্ছে আমরা এখানে ওপেন এন অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে এখন তো হচ্ছে এখানে অনেকগুলো ব্রোকার দেখাচ্ছে। তো আপনি কি করবেন, আপনি এখানে সার্চ করবেন Exness। যেহেতু আপনার ব্রোকারের নাম হচ্ছে কি Exness, আপনি যদি এই ব্রোকার ছাড়াও অন্যান্য ব্রোকার ইউজ করেন, যেমন সায়েন্টিফিক্স আছে বা অন্য কোনো ব্রোকার যদি আপনি ইউজ করেন, সেই ব্রোকারের নামটা এখানে সার্চ করবেন। তো আমি Exness লিখে সার্চ করছি। Exness লেখার পর এই যে ফাইন্ড your company এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এক্সনেসের কি কোম্পানির নাম রয়েছে। তো আপনি কিন্তু এখানে সবগুলো যে কোনো একটা সিলেক্ট করলে হবে না, এখান থেকে আপনাকে নিচের দিকে আসতে হবে। আসার পর হচ্ছে আপনি এখানে দেখেন Exness Technologies Limited, Exness Technologies Limited এটাকে সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। আচ্ছা, তারপর নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আপনাকে কি করতে হবে, এইখানে দেখেন connect with an existing trade account, এখানে ক্লিক করবেন। করার পর হচ্ছে আমাদের যে লগইন পাসওয়ার্ড, তারপর লগইন আইডি ছিল, তারপর সার্ভার নেম ছিল, এগুলো আমরা এখানে বসিয়ে দেবো। এগুলো আমরা কোথায় পাবো? এগুলো হচ্ছে এই যে আমরা এক্সনেসের টার্মিনালের ভিতরে যে আমরা এতক্ষণ যে অ্যাকাউন্টগুলো করেছিলাম, এই যে একটা অ্যাকাউন্ট করেছিলাম, এখানে ট্রেডে ক্লিক করলাম, এই যে মেটা অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখেন এই যে mt5 মানে MT login, এই যে আইডিটা রয়েছে এটাকে কপি করব। দেন হচ্ছে আমরা আবারও ট্রেডিং ভিউর সরি MT5-এ চলে আসবো। আসার পর হচ্ছে এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। দেন হচ্ছে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেখানে আবারও এখানে ফিরে আসবো। আসার পর হচ্ছে আমাদের যে সার্ভার নেমটা রয়েছে সেটা এখানে কপি করে নিতে পারি, অথবা হচ্ছে এখান থেকে দেখতে পারি Exness mt5। দেখেন Exness mt5 trial 14, ঠিক আছে, Exness mt5 trial 14। তো আমরা এখানে আসবো, আসার পর দেখেন এখানে সার্ভার রয়েছে Exness mt5 real 14 লেখা আছে, কিন্তু আমাদেরটা কি রিয়েল, এই যে দেখেন রিয়েল 14 লেখা আছে। তো আমাদের কি করতে হবে, ট্রায়াল 14 যেটা ওইটা সিলেক্ট করতে হবে। তাহলে আমরা এখানে থ্রি ডটে ক্লিক, এখানে অ্যারো বাটনে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের ট্রায়াল খুঁজে বের করতে হবে। এখানে অনেক আছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে এখানে হচ্ছে কি Exness mt5 real, এটা হবে না, ট্রায়াল বের করতে হবে। Exness mt5, এই যে দেখতে পাচ্ছেন Exness mt5 trial 14, এটাকে সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আমাদের এখানে যে পাসওয়ার্ডটা ছিল, আমরা এই অ্যাকাউন্টটা তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। তো আমি দিয়ে দিতেছি। তারপর কি করব, ফিনিশে ক্লিক করব।
Incoming mail.
So ফিনিশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাকাউন্টটা ছিল সেটা অলরেডি চলে আসছে। এখন হচ্ছে আমরা কি করব, এই যে ট্রেড নামে একটা অপশন আছে এখানে আসব। আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের $50 ডিপোজিট মানে ব্যালেন্সটা দেখাচ্ছে। সো এই যে দেখেন আমাদের যে প্রিভিয়াস ব্যালেন্সটা কত, $50। এটার মাধ্যমে হচ্ছে আপনি কনফার্মেশন নিতে পারেন যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে লগ ইন সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে তো অনেকটা সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর দেখাচ্ছে। আপনি যখন ফার্স্ট টাইম এখানে লগ ইন করবেন তখন কিন্তু এইভাবে সেট আপটা দেখাবে না।
এখানে হয়তো আপনার কি মার্কেট ওয়াচ এইভাবে এগুলো থাকতে পারে, তারপর কি অন্যান্য আরও যে ইয়াগুলো আছে সেগুলো থাকতে পারে। যেমন আমি আরেকটা ইউরো ইউএসডি দেখাই। সো এখন দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমে যে অ্যারো বাটন রয়েছে, ক্যান্ডেলগুলো কীরকম দেখাচ্ছে, যে এরপরে টানাটানি করলে আর আসতেছে না। কিন্তু আমি যে এর আগেরটা যেটা দেখেন যেখানে আমি নিতেছি সেখানে কিন্তু হচ্ছে, কিন্তু এটা দেখেন এটা কিন্তু ওইভাবে হচ্ছে না। সো এগুলো সেটিং করে নিতে হবে। সেটিং কিভাবে করবেন, কীভাবে নিজের মতো করে পুরো প্যানেলটাকে কাস্টমাইজ করবেন, পাশাপাশি কোনটার মাধ্যমে কি করবেন, এখানে অনেক কিছু আছে, অনেক কিছু করা যায় এটার মাধ্যমে। যদি আপনি জানতে চান তাহলে হচ্ছে আপনি কমেন্টস করে আমাকে জানাবেন, জানালে হচ্ছে আমি সেটা দেখিয়ে দিব।